শুরুটা হয়েছিল ভালোবাসা দিয়ে। ঘটনার সময় উনিশশো ছাপ্পান্ন। লুসিয়া বারানোভস্কির প্রেমে হাবুডুবু ভিক্টর গ্রাভেস্কি নামের এক সুদর্শন সাংবাদিকের। তার বিয়ে ঠিক কমিউনিস্ট শাসিত পোল্যান্ডের ডেপুটি প্রধানমন্ত্রীর সঙ্গে, কিন্তু তাদের দেখা সাক্ষাতের সম্ভাবনা নেই বললেই চলে। লুসিয়া পোলিশ কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদিকা। তার কর্মচারীরা ভিক্টরের এই অফিসে প্রায়শই আসা যাওয়ার কারণে কিছুটা আপন ও অভ্যস্ত হয়ে গেছে। এদিকে লুসিয়া সাংবাদিক ভিক্টরকে যে ভালোবাসে তা নিয়ে কোনো রাগঢাক নেই। পোলিশ নিউজ এজেন্সিতে Victor senior editor. Soviet Union ও পূর্ব ইউরোপের বিষয়াদি সে দেখাশোনা করে। ভিক্টর মূলত ইহুদি এবং তার প্রকৃত নাম ভিক্টর সাকিলম্যান, কিন্তু বছরখানিক আগে সে নাম পাল্টেছে। কমিউনিস্ট পার্টিতে যোগদানের সময় সে তার নাম পাল্টায়। তার এক বন্ধু তাকে বলেছিল, শাকিলম্যান নাম নিয়ে পোল্যান্ডে বেশি দূর এগোনো যাবে না। ফলে পরিবর্তিত হয়ে নাম হলো ভিক্টর গ্রায়োভস্কি। এখন নামটা পোলিশ পোলিশ মনে হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান সেনাবাহিনী পোল্যান্ড দখলের সময় ভিক্টর ছিল শিশু। তার পরিবার এ সময় রাশিয়া ক্রস করে এবং অল্পের জন্য হলকাস্ট এড়াতে সক্ষম হয়। যুদ্ধের পর আবার তারা পোল্যান্ডে ফিরে আসে। উনিশশো উনপঞ্চাশ সালে ভিক্টরের বাবা মা ও ছোট বোন ইসরায়েলে চলে যায়, কিন্তু কমিউনিজমে মগ্ন ভিক্টর থেকে যায়। সে আবার স্টালিনের বেজায় ভক্ত। তার ইচ্ছা শ্রমিক শ্রেণীর জন্য মাটির পৃথিবীতে সে স্বর্গ বানাবে। কিন্তু ভিক্টরের কলিগ, বন্ধুরা, এমনকি তার প্রিয়তমাও জানত না যে ভিক্টরের মধ্যে এক ধরনের ভাঙন শুরু হয়েছে। উনিশশো পঞ্চান্ন সালে ভিক্টর ইসরায়েলে তার পরিবারের কাছে গিয়েছিল। এখানে সে পৃথিবীর অন্য একটি রূপ দেখতে পেল। ইসরায়েলের সমাজ মুক্ত, প্রগতিশীল। ইহুদিদের এ যেন একটা গণতান্ত্রিক জাতি। কমিউনিস্ট প্রচারণা চালাতে চালাতে ভিক্টর ক্লান্ত, শুনতে শুনতে কান পচে গেছে। পোল্যান্ড ফিরে তিরিশ বছর বয়সী ভিক্টর ইসরায়েলে স্থায়ীভাবে চলে যাওয়ার কথা ভাবতে থাকে। উনিশশো ছাপ্পান্ন সালে এপ্রিলে ভিক্টর যথারীতি তার সুইট হার্টের অফিসে, পার্টির সেক্রেটারি অফিস আসে। তার ডেস্কে সে একটি লাল খামে টপ সিক্রেট লেখা একটা ফাইল দেখতে পায়। সে তার সুইট হার্টের কাছে ওটা কি জানতে চায়। সুইট হার্ট বলে, এটা ক্রুশ্চেভের ভাষণ। ভিক্টর পাথর হয়ে যায় যেন। সে ক্রুশ্চেভের ভাষণ সম্পর্কে শুনেছে, কিন্তু এমন একজন লোককে পায়নি যে ক্রুশ্চেভের ভাষণের একটি লাইন কোথায় পড়েছে কিংবা ভাষণটি দেখেছে। কমিউনিস্ট ব্লক ভাষণটি অতি গোপনীয় হিসেবে গণ্য করে, ফলে এটি দেখার বা শোনার কোনোই সুযোগ নেই। ভিক্টর সোভিয়েত নেতা নিকিতা ক্রুশ্চেভ সম্পর্কে তেমন কিছুই জানে না। সে শুধু জানে সোভিয়েত কমিউনিস্ট পার্টির মহাক্ষমতাধর এই মহাসচিব দলের বিশতম কংগ্রেসে গুরুত্বপূর্ণ একটি ভাষণ দিয়েছেন। ক্রেমলিনে ফেব্রুয়ারি মাসে এই কংগ্রেস অনুষ্ঠিত হয়।
পঁচিশ ফেব্রুয়ারি মধ্যরাতের পর সকল বিদেশি মেহমান ও বিদেশি কমিউনিস্ট পার্টির প্রধানদের হল থেকে বের করে দিয়ে মহাসচিব ক্রুশ্চেভ এ ভাষণ দেন। ফলে তখন চোদ্দ শত সোভিয়েত কমিউনিস্ট পার্টির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। তার ভাষণ উপস্থিত সকলকে হতভম্ব ও আবেগাপ্লুত করে তোলে। চার ঘন্টা ভাষণ দেন ক্রুশ্চেভ। ভাষণে কি বলেছেন ক্রুশ্চেভ? পশ্চিমে প্রেরিত এক মার্কিন সাংবাদিকের রিপোর্টে বলা হয়, যেসব সোভিয়েত নেতাদের রুশবাসী পূজা করে তারা কী ধরনের পাপাচার ও দুর্নীতি করেছেন তার ফিরিস্তি দিয়েছেন ক্রুশ্চেভ। লক্ষ লক্ষ মানুষকে হত্যার দায়ে তিনি পূর্বসূরি নেতা স্টালিনকে তুলোধনা করেন। তার ভাষণের সময় চারদিকে কিছু কানাঘুষা ও বিস্ময় প্রকাশিত হলেও অনেককে কাঁদতে দেখা যায়। ভাষণকালে অনেককে চুল ছেড়তে দেখা যায় এবং কেউ কেউ হৃদরোগে আক্রান্ত হন। পরের দিন কয়েকজন আত্মহত্যা করেন। বিস্ময়কর ঘটনা হলো, ক্রুশ্চেভের ভাষণের একটি লাইনও সোভিয়েত পত্রপত্রিকায় ছাপা হলো না। মস্কো জুড়ে এ ভাষণকে নিয়ে মস্কো জুড়ে এ ভাষণকে ঘিরে নানা গুজব গুঞ্জন চলতে থাকে। পার্টির শীর্ষ কমিটির বৈঠকে ভাষণের অংশবিশেষ অবশ্য আলোচিত হয়, কিন্তু ক্রুশ্চেভের বক্তৃতার পুরো অংশ গার্ড দিয়ে রাখা হয়। বিদেশি এক সাংবাদিক ভিক্টরকে জানায় যে ক্রুশ্চেভের পুরো বক্তৃতায় কপি পাওয়ার জন্য রাষ্ট্রগুলো হাপিত্যেশ করছে। এমনকি সিআইএ ওই পুরো ভাষণটি পেতে পঞ্চাশ লক্ষ ডলার পুরস্কার দিতেও রাজি। শীতল যুদ্ধের এই উত্তুঙ্গ মুহূর্তে পশ্চিমা বিশ্বের কাছে ক্রুশ্চেভের এই ভাষণটা পাওয়া খুব জরুরি। পশ্চিমাদের বিশ্বাস, ক্রুশ্চেভের এই ভাষণ কমিউনিস্ট কমিউনিস্ট দেশ হিসেবে কমিউনিস্ট দেশসমূহে ভূমিকম্প ঘটাবে এবং যে পরিস্থিতির সৃষ্টি করবে তা সামাল দেওয়া কঠিন হবে। সোভিয়েত ইউনিয়ন ও বিশ্বের কমিউনিস্ট দেশের কোটি কোটি বামপন্থী অন্ধের মতো স্টালিনের পূজা করে। ক্রুশ্চেভ তার ভাষণেও তার অপরাধের যে ফিরিস্তি দিয়েছেন তা তার ভক্তদের মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া ফেলতে পারে। ফলশ্রুতিতে এক কথায় বলতে গেলে সোভিয়েত ইউনিয়ন ভেঙেও যেতে পারে। কিন্তু ক্রুশ্চেভের ভাষণের কপি পাওয়া ক্রমশ দুঃসাধ্য হয়ে পড়ল। পরবর্তীতে ভিক্টর জানতে পারল ক্রুশ্চেভ সিদ্ধান্ত নিয়েছেন তার ভাষণের কিছু কপি তিনি পূর্ব ইউরোপের কমিউনিস্ট নেতাদের কাছে পাঠাবেন। সেই পাঠানো কপির একটা কপি ভিক্টরের গার্লফ্রেন্ডের টেবিলে টপ সিক্রেট লিখে জমা পড়েছে। ভিক্টর তার গার্লফ্রেন্ড ও পোল্যান্ড কমিউনিস্ট পার্টির সেক্রেটারি জেনারেল লুসিয়ার কাছে দেখে তা কয়েক ঘন্টার জন্য ধার চাইল। বলল, এখানে গ্যাঞ্জামের মধ্যে পড়া যাবে না, বাসায় গিয়ে পড়বে। ভিক্টরকে অবাক করে দিয়ে লুসিয়া তাকে ভাষণের কপিটি দিল এবং ফেরত দেওয়ার একটা সময় বেঁধে দিল। লুসিয়া বলল, তুমি এটা নিতে পারো, কিন্তু অবশ্যই তোমাকে অতটার মধ্যে ফেরত দিতে হবে। এটা আমি তালাবদ্ধ করে রাখব। আসলে লুসিয়া সবসময়ই ভিক্টরকে খুশি রাখতে চায়, এবারও তাই চাইল। বাড়িতে এসে ভিক্টর ভাষণটি পড়ল।
ভাষণটি রীতিমতো বিস্ময়কর। ভাষণে ক্রুশ্চেভ নির্দয় ও নিষ্ঠুরভাবে স্টালিনের সমালোচনা করেছেন। এই ভাষণের মাধ্যমে স্টালিনের ইমেজ খান খান হয়ে পড়ে যাবে। ক্রুশ্চেভ বলেন, স্টালিন ক্ষমতায় থাকাকালে দৈত্যের মতো আবির্ভাব হয়েছিলেন, হেন অপকর্ম নেই করেননি এবং লক্ষ লক্ষ মানুষকে তিনি হত্যা করেছেন। তিনি বলেন, বলশেভিক আন্দোলনের জনক লেনিন পার্টিকে স্টালিনের ব্যাপারে সতর্ক করেছিলেন। ক্রুশ্চেভ স্টালিনকে সান অব the nation হিসেবে অভিহিত করার তীব্র সমালোচনা করে বলেন, স্টালিন এক ভুয়া লোক এবং তাকে যেভাবে মহান হিসেবে চিহ্নিত করা হয়েছে তা দুঃখজনক। তিনি তার ভাষণে আরও বলেন, স্টালিনের শাসনামলে পনেরো লক্ষ কমিউনিস্টকে গ্রেপ্তার করা হয়েছিল। এর মধ্যে ছয় লক্ষ আশি হাজার জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। পার্টির সপ্তদশ কংগ্রেসে শরিক হওয়া উনিশশো ছেষট্টি জন প্রতিনিধির মধ্যে স্টালিনের নির্দেশে আটশো আটচল্লিশ জনকে প্রাণদণ্ড দেওয়া হয়েছিল। কেন্দ্রীয় কমিটির একশো আটত্রিশ প্রার্থীর মধ্যে আটানব্বই জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। ক্রুশ্চেভ ডক্টরস প্লট নিয়েও কথা বলেন। এই চক্রান্তের জন্য কয়েকজন ইহুদি ডাক্তারকে দোষারোপের নিন্দা করেন তিনি। বলা হয়ে থাকে, স্টালিন এবং কয়েকজন সোভিয়েত নেতাকে হত্যার পেছনে ডাক্তারদের এই দলটি দায়ী। ক্রুশ্চেভ তার ভাষণে স্টালিনকে গণহত্যাকারী হিসেবে অভিহিত করে বলেন, লক্ষ লক্ষ রুশ ও অপরাপর জাতিগোষ্ঠীর মানুষ স্টালিনের ধ্বংসযজ্ঞের শিকার। এদের মধ্যে অনেকেই কমিউনিস্ট ভাবধারার প্রতি অনুগত ছিলেন। ক্রুশ্চেভের ভাষণ সমাজতন্ত্র সম্পর্কে ভিক্টরের যে মোহ ছিল সেই ধারণা খান খান করে ভেঙে দিল। ভিক্টর বুঝে গেল ভাষণের এই কপিটি একটা বিস্ফোরকের চেয়েও ভয়ঙ্কর বেশি এবং এটি প্রকাশিত হলে সোভিয়েত ব্লকের মূল ভিত্তি ধরে টান পড়বে। সে লুসিয়াকে ভাষণের কপিটি ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু লুসিয়ার কাছে যাওয়ার আগে তার মনটা বেঁকে বসল। তার পা দুখানা যেন অন্যত্র যেতে চাইছে। কেমন করে জানি ভিক্টর ইসরায়েল দূতাবাসে ঢুকে পড়ল। সে আত্মবিশ্বাসের সঙ্গে ইসরায়েল দূতাবাসে ঢুকে পড়ল। গেটে পুলিশ ও গোয়েন্দা বিভাগের লোক ছিল, কিন্তু কি করে জানি তারা ভিক্টরকে পথ ছেড়ে দিল। কয়েক মিনিটের মধ্যেই ভিক্টরকে দেখা গেল দূতাবাসের ফার্স্ট সেক্রেটারি ইয়াকুব বারমোরের টেবিলে। তিনি আবার পোল্যান্ডের সাবাকের প্রতিনিধিও। ভিক্টর তার হাতে ক্রুশ্চেভের ভাষণের লাল খামটি তুলে ধরল। ভিক্টরকে কয়েক মিনিট বসতে বললেন ইয়াকুব। ভাষণটি পেয়ে তার আত্মা ছাড়ার উপক্রম হয়েছে। ইয়াকুব এক ঘন্টা পর ফিরে এলেন। ভিক্টর বুঝল যে ইয়াকুব পুরো ভাষণটি ফটোকপি করে রেখেছেন, কিন্তু এ বিষয়ে কোনো প্রশ্ন করল না। ভিক্টর খামটি তুলে নিল এবং কোর্টের ভিতরে সেটি লুকিয়ে ফেলল। সে লুসিয়ার অফিসে যথাসময়ে ফিরে গেল এবং লুসিয়া সেটি সাবধানে তুলে রাখল। কেউই ভিক্টরকে জিজ্ঞেস করল না কিংবা ইসরায়েলের দূতাবাসে যাওয়ার ব্যাপারে প্রশ্ন করল না। উনিশশো ছিয়ানব্বই সালের খুব সকালের দিকে সাবাক এর পরিচালক আমোস ম্যানরের কক্ষে ঢুকলেন জেলি কাটাস। কাটস ম্যানরের একান্ত সচিব। একটি পুরনো আরবদের ভবনে সাবাক এর সদর দপ্তর। ম্যানর কটাসকে জিজ্ঞেস করলেন, পূর্ব ইউরোপ থেকে কিছু এসেছে কিনা। শুক্রবারের এটা একটা রুটিন প্রশ্ন, কেননা এদিন ডিপ্লোম্যাটিক ব্যাগে করে সাবাক এজেন্টদের নানা তথ্য ও চিঠিপত্র সুরক্ষিত অবস্থায় আসে। জেলিক জানালেন কয়েক মিনিট আগে ওয়ারশ থেকে ক্রুশ্চেভের ভাষণের অংশবিশেষ এসেছে। ম্যানর একথা শুনে লাফিয়ে উঠলেন এবং এক্ষুনি তা নিয়ে আসার জন্য বললেন। ম্যানর মাত্র কয়েক বছর হলো ইসরায়েলের ইমিগ্রেন্ট হয়েছে। তার জন্ম রোমানিয়ায়। সচ্ছল ছিলেন তারা। তাকে তাকে ইউটাজে পাঠানো হয়েছিল। সেখানে বাবা, মা, দুই বোন অর্থাৎ পুরো পরিবারকে হত্যা করা হয়। তাদের ক্যাম্প মুক্ত হয়ে গেলে তিনি বুখারেস্টে চলে যান। ব্রিটিশ নিয়ন্ত্রিত ফিলিস্তিনে ইহুদি শরণার্থীদের চোরাপথে সেখানে প্রেরণে তিনি ব্যাপক অবদান রাখেন। যুদ্ধকালে তার পরিচিত ছিল আমোস নামে, যদিও কাজ চালাতে তাকে বহু নাম ব্যবহার করতে হয়েছে। ইসরায়েলে যাওয়ার পালা যখন তার আসে, রোমানিয়া তাতে আপত্তি জানায়। তিনি চেক প্রজাতন্ত্রের একটি ভুয়া পাসপোর্ট নিয়ে রোমানিয়া থেকে পালান। নিজের নাম ধারণ করেন অট্টো স্টালিন। তার বন্ধুরা তার সহস্র নাম রয়েছে বলে মজা করতেন। ইসরায়েলে ঢোকার পর তার নাম হয় অ্যামোস ম্যানর। ইসরায়েলের গোয়েন্দা দপ্তরে তিনি অল্প সময়েই নাম করেন। ইশার তার প্রতি দুর্বল ছিলেন, কিন্তু ম্যানর ছিলেন তার বিপরীত। ইসার ছোটোখাটো, ম্যানর লম্বা। ইসার ছিলেন শান্ত। ইসার খেলাধুলা করতেন না, কিন্তু ম্যানর ছিলেন ভালো সাঁতারু। টেনিস, ভলিবল খুব খেলতেন। ইসার মূলত রুশ ভাষায় কথা বলতেন, ম্যানর জানতেন ষাটটি ভাষা। ইসার লেবার পার্টির ভক্ত ও সদস্য, কিন্তু ম্যানর রাজনীতির ধার ধরতেন না। ইসার ভদ্রোচিত পোশাক পরতেন, ম্যানর পরতেন ফ্যাশনেবল পোশাক। চেহারা ইউরোপিয়ানদের মতো, কিন্তু অসম্ভব বুদ্ধিমান ছিলেন। ইসার তাকে উনিশশো উনপঞ্চাশ সালে সাবাকে নিয়োগ দেন। প্রায় চার বছরের মাথায় ইসারের অনুমোদনে প্রধানমন্ত্রী বেন গুরিয়ান তাকে পরিচালক করেন। ইসরায়েলি গোয়েন্দাদের সিআইএর সাথে গোপন সম্পর্ক প্রতিষ্ঠায় তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। বৃষ্টিস্নাত এক শুক্রবারে ম্যানর ফটোকপিগুলো নিয়ে নিজেই বসলেন। তার পক্ষে বোঝা কোনো সমস্যা ছিল না, কেননা রুশ সহ ষাটটি ভাষা তিনি জানেন। পড়তে পড়তে তার মনে হলো ক্রুশ্চেভের ভাষণের গুরুত্ব অপরিসীম। পড়তে পড়তে তিনি লাফ দিয়ে উঠলেন এবং চটজলদি প্রধানমন্ত্রী বেন গুরিয়নের বাসভবনে গেলেন। প্রধানমন্ত্রীকে তিনি বললেন, এটা অবশ্যই আপনার পড়া উচিত। বেন গুরিয়ন রুশ ভাষা জানতেন এবং ভাষণটি তিনি পড়লেন। পরের দিন সকালে তিনি ম্যানরকে জরুরি ভিত্তিতে ডেকে পাঠালেন। তাকে বললেন, এটি একটি ঐতিহাসিক ডকুমেন্ট এবং এটি পড়ে মনে হয়েছে ভবিষ্যতে রাশিয়া একদিন গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হবে। ইসার ভাষণটি পান পনেরো এপ্রিল এবং উপলব্ধি করলেন এটি ইসরায়েলের খুবই উপকারে আসবে। বিশেষ করে এই ভাষণের কল্যাণে মোসাদের সঙ্গে সিআইএর সম্পর্ক আরও মধুর ও ঘনিষ্ঠ হবে।
উনিশশো একান্ন সালে যুক্তরাষ্ট্র সফরকালে বেনগুরিয়ন জেনারেল ওয়াল্টার বেডেল স্মিথের সঙ্গে সাক্ষাৎ করেন। এই জেনারেলের সঙ্গে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে ইউরোপে তার সাক্ষাৎ হয়েছিল। স্মিথ ছিলেন সিআইএর পরিচালক। বেডেল কোনো প্রকার চিন্তাভাবনা ছাড়াই ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে সিআইএর সম্পর্ক সীমিতভাবে গভীর করতে সম্মত হয়েছিলেন। ওদিকে মোসাদের জন্ম মাত্র উনিশশো সাতচল্লিশ সালে। সোভিয়েত এবং ইস্টার্ন ব্লকের ইস্টার্ন ব্লকের অভিবাসীদের সম্পর্কে তথ্যাদি নিতে ইসরায়েলের সহযোগিতাকে আমেরিকা খুব গুরুত্ব দিয়েছিল। বহু প্রকৌশলী, টেকনিশিয়ান, এমনকি সেনা কর্মকর্তা যারা সোভিয়েত ইউনিয়ন বা ওয়ারশে কাজ করেছেন, তাদের পক্ষে কমিউনিস্ট ব্লকের সেনা ও যন্ত্রপাতি সম্পর্কে জানানো সহজ। ইসরায়েল আমেরিকাকে এসব তথ্য প্রকৃতপক্ষে সরবরাহ করে আসছিল। আমেরিকা এসব খবরে দিনকে দিন চমৎকৃত হচ্ছিল। আমেরিকা তাদের কাউন্টার ইন্টেলিজেন্সের প্রধান প্রবাদপুরুষ জেসাস অ্যাঙ্গলেটনকে ইসরায়েল তথা মোসাদের সঙ্গে সম্পর্ক উন্নয়নে লিয়াজো অফিসার নিযুক্ত করল। জেসাস ইসরায়েল সফর করলেন এবং বিভিন্ন বিভাগের প্রধানদের সঙ্গে পরিচিত হলেন। তিনি অ্যামস ম্যানরের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করলেন। এমনকি তার ছোট্ট দুই রুমের বাসায় স্কচ খেয়ে খেয়ে কয়েকদিন থাকলেনও। কিন্তু এবার ইসার এবং অ্যামস অনেক গুরুত্বপূর্ণ জিনিস আমেরিকার হাতে তুলে দিতে উদ্গ্রীব হলেন। তারা সিদ্ধান্ত নিলেন ক্রুশ্চেভের ভাষণ তারা সরাসরি ওয়াশিংটনে পৌঁছে দেবেন। তবে তেল আবিবের সিআইএর অফিসের মাধ্যমে নয়, যুক্তরাষ্ট্র নিযুক্ত মোসাদ প্রতিনিধি ইজি ভোরেটকে ভাষণের কপি এক বিশেষ বার্তাবাহকের মাধ্যমে বাহককে পাঠিয়ে দিলেন। এই কপি দ্রুতগতিতে পৌঁছে গেল জেসাস অ্যাংলেটনের হাতে। সতেরো এপ্রিল জেসাস ক্রুশ্চেভের সেই ভাষণ পৌঁছে দিলেন অ্যালন দুলেমের হাতে এবং সেদিনই ভাষণটি পৌঁছে গেল মার্কিন প্রেসিডেন্ট আইজেন হাওয়ারের টেবিলে। মার্কিন গোয়েন্দা বিভাগের প্রধানরা এই ভাষণটি দেখে অবাক হয়ে গেলেন। ইসরায়েলের ক্ষুদ্র গোয়েন্দা সংস্থা যে বিশাল কাজটি করেছে তার কাছে ব্রিটেন, ফ্রান্স তুচ্ছ। সিআইএর সিনিয়র কর্মকর্তারা বিশেষজ্ঞদের দ্বারা পরীক্ষা করে দেখলেন যে ভাষণটি জাল নয়। এর ভিত্তিতে সিআইএর ভাষণটি নিউ ইয়র্ক টাইমসের কাছে ফাঁস করে দিলেন। উনিশশো ছাপ্পান্ন সালের পাঁচ জুন নিউ ইয়র্ক টাইমস ক্রুশ্চেভের ভাষণটি প্রথম পাতায় ছেপে দিলে বিশ্বব্যাপী যেন ভূমিকম্প হয়, কমিউনিস্ট বিশ্বে আলোড়ন হয়। কতিপয় ঐতিহাসিকের মতে এই ঘটনায় পোল্যান্ড এবং হাঙ্গেরিতে সোভিয়েতের বিরুদ্ধে স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান এবং সভা সমাবেশ হতে শুরু করে। ইসরায়েলের এই ইন্টেলিজেন্স কু মোসাদ ও সিআইএর তথা আমেরিকার সম্পর্ককে আরও গভীর ও মধুর করে তোলে। লুসিয়া যে ফাইলটি ভিক্টরকে প্রায় তাচ্ছিল্য করে দিয়েছিল, সেই ফাইলটির কারণে ইসরায়েলের মোসাদ হিমালয় সদৃশ মর্যাদা লাভ করে। ভিক্টর যে ক্রুশ্চেভের ভাষণ আমেরিকায় পাচারের মূল ব্যক্তি, কারও মনে তা নিয়ে কোনো ধরনের সন্দেহের উদ্রেক হলো না। উনিশশো সাতান্ন সালে ভিক্টর ইসরায়েলে স্থায়ী হল। ম্যানরের কাছে সে কৃতজ্ঞ, কেননা ম্যানর তাকে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি চাকরি পাইয়ে দিলেন। পূর্ব ইউরোপের ডেস্কে তাকে বসানো হলো। কিছুদিনের মধ্যে ভিক্টরকে সরকার পরিচালিত রেডিও কোল ইসরায়েলের সম্পাদক ও রিপোর্টার হিসেবে নিয়োগ দেওয়া হলো।
রেডিও পোলিশ সেকশনে তার কাজ। কিন্তু কিছুদিনের মধ্যে ভিক্টর তার তিন নম্বর চাকরিটি পেল। ইসরায়েল থেকে আসার পর ভিক্টর একটি স্কুলে জনাকয়েক সোভিয়েত কূটনীতিকের সঙ্গে সাক্ষাৎ করেন। ইমিগ্র্যান্ট ও বিদেশিদের যে স্কুলে হিব্রু ভাষা শেখানো হয় সেখানেই তাদের আলাপ। একজন রুশ কূটনীতিক পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভিক্টরের সঙ্গে পরিচিত হন এবং একজন অভিবাসী হিসেবে বড় পদে আছেন জেনে খুব খুশি হন। এদিকে এক কেজিবি এজেন্ট ভিক্টরের পোল্যান্ডের রাজনৈতিক পরিচয় উল্লেখ করেন এবং অতীতের কথা স্মরণ করিয়ে দেন। কেজিবি এজেন্ট অতঃপর ভিক্টরকে ইসরায়েলে তাদের এজেন্ট হওয়ার অফার দেন। ভিক্টর বিষয়টি নিয়ে ভাববেন বলে প্রতিশ্রুতি দিয়ে মোসাদের সদর দপ্তরে সরল মনে উপস্থাপন করেন। ভিক্টর জানতে চান তার এখন কী করণীয়। মোসাদের লোকজন খুশিতে আত্মহারা হয়ে চমৎকার চমৎকার বলে এই প্রস্তাব গ্রহণের অনুমতি দেন। ভিক্টর এখন হলেন ডাবল এজেন্ট, অর্থাৎ নিজ দেশ ইসরায়েল এবং ভিন দেশ রাশিয়ার। তবে শর্ত হলো ভিক্টর সোভিয়েত ইউনিয়নকে ভুয়া তথ্য দিবেন। দ্বৈত গোয়েন্দাগিরি শুরু করে ভিক্টর দীর্ঘদিন রাশিয়াকে ভুল খবর দিয়ে যেতে লাগল। মোসাদ যেভাবে ব্রিফ করত, রুশদের সেভাবেই খবর দিত ভিক্টর। তার কেজিবি বসরা জেরুজালেম কিংবা দূতাবাসের রিসেপশনে গিয়েও সে তথ্য সংগ্রহ করত। চোদ্দ বছর ধরে ভিক্টর এভাবে দুই দেশের গোয়েন্দা হিসেবে কাজ করেছে। রুশরা কোনো ঘটনায় তাকে সন্দেহ করেনি এবং নিত্য নতুন খবরে তারা চমৎকৃত হয়েছে এবং ভিক্টরকে বাহবা দিয়েছে। মস্কোর কেজিবি সদর দপ্তরে বরং এই গুজব চালু ছিল যে তারা খুবই ভাগ্যবান, কেননা ইসরায়েলে তারা এমন একজন চর পেয়েছে যার সঙ্গে ইসরায়েল সরকারের শীর্ষ পর্যায়ের সঙ্গে গভীর সম্পর্ক রয়েছে। বেশ চমকপ্রদ খবর পাওয়া যাচ্ছে। দীর্ঘ বারো বা চোদ্দ বছরে একবারও সোভিয়েত ইউনিয়নের কর্মকর্তারা তাকে কোনো প্রশ্ন করেনি এবং সন্দেহের চোখে দেখেনি। কিন্তু উনিশশো সাতষট্টি সালে একটি ব্যতিক্রমী ঘটনা ঘটল। এবার রুশরা ভিক্টরের অভিমত ও উপসংহার উপেক্ষা করল। মজার ব্যাপার হলো, এই প্রথমবার সে সোভিয়েত ইউনিয়নকে সত্য খবর দিয়েছিল, কিন্তু তা পাত্তা পেল না। উনিশশো সাতষট্টি সালের মিশরের প্রেসিডেন্ট নাসের বিভ্রান্তিমূলকভাবে ভাবতে শুরু করেন যে মে মাসে ইসরায়েল সিরিয়া আক্রমণ করবে। অতঃপর তিনি সিনাই অঞ্চলে সেনা সমাবেশ ঘটান এবং জাতিসংঘের শান্তিরক্ষীদের বহিষ্কার করেন। একই সাথে তিনি সাগরের একটি প্রণালীতে ইসরায়েলের জাহাজ চলাচল বন্ধ করে দেন। ইসরায়েল ধ্বংস করে দেবেন বলেও শাসান। বস্তুতপক্ষে আক্রমণের কোনো ইচ্ছা ইসরায়েলের ছিল না, বরং ইসরায়েল মিশরের সাথে যুদ্ধ ঠেকানোর চেষ্টা করে যাচ্ছিল। ইসরায়েলের প্রধানমন্ত্রী অ্যাক্সল মোসাদকে বললেন রাশিয়ার সাথে কথা বলতে। প্রধানমন্ত্রী বললেন, মিশর যদি তার আগ্রাসী মনোভাব পরিবর্তন না করে ইসরায়েল সেক্ষেত্রে যুদ্ধ করবে। প্রধানমন্ত্রী আরও বললেন, মিশরের উপর রাশিয়ার ব্যাপক প্রভাব রয়েছে, ফলে মিশরকে ঠেকানো বা বোঝানো কঠিন হবে না।
ভিক্টর কেজিবিকে ইসরায়েলের প্রকৃত মনোভাব প্রমাণসহ রাশিয়াকে জানালো, কিন্তু সোভিয়েত ইউনিয়ন পরিস্থিতির উল্টো ব্যাখ্যা করে বসল। রাশিয়া ভিক্টরের পরামর্শ আমলে না নিয়ে উল্টো নাসেরকে যুদ্ধে প্রস্তুতি জোরদার করতে বলল। যুদ্ধের ফলাফল হলো ইসরায়েলের স্বতঃপ্রণোদিত যুদ্ধে মিশর, সিরিয়া এবং জর্ডানের সৈন্যদের ব্যাপক প্রাণহানি ঘটল এবং ওই দেশগুলোর বিশাল ভূখণ্ড ইসরায়েলের করায়ত্ত হলো। সোভিয়েত ইউনিয়নও ক্ষতিগ্রস্ত হলো। এ যুদ্ধে তাদের অস্ত্র নিম্নমানের বলে প্রতীয়মান হলো। মিত্র দেশগুলো যেভাবে মার খেল তাতে রাশিয়ার মাথা কাটা যাওয়ার উপক্রম হলো এবং বন্ধু দেশকে প্রতিরোধে ব্যর্থতার গ্লানি তার পক্ষে ভোলা কঠিন হলো। এবছর ভিক্টর ও রাশিয়ার সম্পর্ক মধুর থেকে মধুরতর হলো। মধ্য ইসরায়েলের এক জঙ্গলে সোভিয়েত কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করার জন্য তাকে ডাকা হলো। কেজিবি গোয়েন্দা গদগদ করে তাকে জানালো সোভিয়েত সরকার তার উপর দারুণ সন্তুষ্ট, কেননা তাদের প্রতি ভিক্টরের উৎসর্গীকৃত মনোভাবের কোনো তুলনাই হয় না। অত্যন্ত খুশি হয়ে রুশ সরকার তাকে তাদের দেশের সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন পদক লেনিন পদক দেওয়ার সিদ্ধান্ত নিল। রাশিয়া একই সাথে দুঃখ প্রকাশ করল যে ইসরায়েলের মাটিতে ভিক্টরকে এই পদক দেওয়া সম্ভব নয়। তাকে আশ্বস্ত করা হলো এই পদক মস্কোতে তার জন্য সংরক্ষিত থাকবে। রুশরা ক্ষমা চেয়ে নিয়ে বলল যখনই ভিক্টরের সময় সুযোগ হবে সেজন্য এই পদক গ্রহণ করে। ভিক্টর ইসরায়েলে থেকে যেতে মনস্থ করল, কিন্তু ভিক্টরকে কেউ ভুলে যায়নি। দুই হাজার সাত সালে সাবাক অফিসে ভিক্টরকে দাওয়াত দেওয়া হলো। সাবাক ও মোসাদের বর্তমান ও সাবেক পরিচালকদের একটি গ্রুপ এ দাওয়াতে শরিক হন। ভিক্টরের স্বজন, বন্ধুবান্ধব ও সহকর্মীরাও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তৎকালীন সাবাক পরিচালক ডিস্কিন কৃতিত্বপূর্ণ চাকরি জীবনের জন্য ভিক্টরকে অতি সম্মানজনক একটি পদক উপহার দেন। তবে মজার ব্যাপার হলো মোসাদের একমাত্র সদস্য হলেন ভিক্টর, যিনি দুবার দুটি বড় ধরনের পদক পেলেন। একটি তার নিজ দেশে, যেখানে উৎসর্গীকৃত মানসিকতা নিয়ে তিনি কাজ করেছেন, আরেকটি তার দেশের শত্রু দেশ, যাদেরকে ঝুঁকি নিয়েও ভুলেও মিথ্যা তথ্য তিনি দিয়ে যাচ্ছিলেন। ভিক্টর বলেছেন তিনি কোনো হিরো নন, তিনি কোনো ইতিহাসও সৃষ্টি করেননি। ভিক্টরের ভাষায় ইতিহাস যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন ক্রুশেভ। আমি কয়েকটি মাত্র ঘন্টার জন্য ইতিহাসের সাথে সম্পৃক্ত ছিলাম, এরপর আমাদের দুজনার পথ দুই দিকে বেঁকে গেছে। ভিক্টর একাশি বছর বয়সে মারা যান। ক্রেমলিনের কোথাও হয়তো লাল ভেলভেটে তার পদকটি পড়ে রয়েছে। এই পদকে লেনিনের অঙ্কিত ছবি রয়েছে।